আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, যারা খামারি নতুন আছেন তাদেরকে আমাদের এই ভিডিওটি তাদের জন্য। তা বন্ধুরা, আমাদের এখানে কিন্তু হাঁস আছে মোটামুটি একশো বিশটার মতো হাসি হাঁস, হাঁসা হাঁস আছে সেটা বাদ। তা বন্ধুরা, এই যে আমাদের হাঁসগুলো ডিম দিয়েছে, আমরা কিন্তু এখানে ডিম তোলার জন্য আসছি। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁস কিন্তু অল্প, কিন্তু আমাদের কিন্তু ডিমের পরিমাণটা কিন্তু মোটামুটি অনেক বেশি, মোটামুটি অনেক বেশি। তা বন্ধুরা, আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে আমাদের হাঁস কতগুলো ডিম দিয়েছে। এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা। এই যে ডিম দেখছেন, ডিম কিন্তু অনেক বড় বড়। সাতটা, সাতটা, আটটা, আট, নয়, নয়, দশ, এগারো, বারো, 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 তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ। দেখছেন কত সুন্দর করে ডিমগুলো দিয়েছে। ও বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, এ ফেটে গেছে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তা বন্ধুরা, আমাদের যে ডিমগুলো বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিভাবে এত বড় হলো, আমরা কোন ধরনের ভিটামিন দিচ্ছি, কোন ধরনের কি খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই। তার আগে আপনাদেরকে দেখাই কতগুলো ডিম দিছে। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ। দেখছেন ডিমের এই যায় কি অবস্থা, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি, চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, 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 উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর। তা বন্ধুরা আপনারা দেখতে পেলেন তিয়াত্তরটা ডিম দিয়েছে, যদিও আমাদের ডিম পঁচাত্তরটা দেওয়ার কথা, দুই পিস ডিম কম দিচ্ছে, তিয়াত্তরটা ডিম দিয়েছে। হয়তো এরা দিনের বেলায় কিছু ডিম পারে, তো এই কারণে হয়তো এখন এই ডিমটা কম দেখাচ্ছে। তা বন্ধুরা এই হচ্ছে অবস্থা। আর আমরা কি ধরনের খাবার খাওয়াচ্ছি, আমরা কিন্তু এদেরকে লেয়ার লেয়ার ওয়ান ফিট এই যে সেটা খাওয়াচ্ছি। তারপর আবার আমরা খাওয়াচ্ছি ইসেল। ইসেল খাইলে হয় কি আপনার ডিমের আকার আকৃতিগুলো বড় হয়। তারপরে আমরা খাওয়াচ্ছি আপনার এই নারিশ লেয়ার লেয়ার ওয়ানের সাথে খাওয়াচ্ছি আমরা ধান, যেটা খাইলে আসলে হাঁসেরা অনেক পরিমাণে ডিম দেয়। আর মাঝে মধ্যে আমরা ডিসিপি দেই, যাতে করে তাদের যে ধরনের আপনার ভিটামিন প্রোটিন দরকার সেটা যাতে করে পায়। মোটামুটি আমরা এসব দিয়ে থাকি, আর অন্য কিছু আমরা খাওয়াচ্ছি না বন্ধুরা। তা ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।